আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে মনটা বেশ ফুরফুরা, যদিও খামারে অনেক কাজ, এক্সট্রা কাজ। আজকে অতি সকালবেলায়, অতি ভোরবেলা আমাদের ফার্ম থেকে দুইটা পার্সেল যাবে কুষ্টিয়ায়। তারা কিন্তু রিসিভ করবে সকাল 10টার মধ্যে, 11টার মধ্যে। তাই এটা আমাকে কিন্তু করাই লাগবে। এছাড়া আমাদের ফার্ম থেকে একটা গরু বিক্রি করেছি, সেটাও কিন্তু একই টাইমে ডেলিভারি, যার কারণেই কিন্তু আমি অত্যন্ত ভোরবেলা উঠেছি। আজকে সকল কাজগুলো একদম সময় মতো করব। যেহেতু ফেন্সি মুরগির বাচ্চাগুলো অনেক দূরে যাবে, অনেক পথের ব্যাপার, তাই এদের খাবার আগে নিশ্চিত করব, তারপর গরুর খাবার নিশ্চিত করব। কারণ গরুকে না খাওয়াই দিলে আরেকটা সমস্যা, গরুগুলো যারা ক্রয় করেছে ব্যবসায়িক, তারা গরুগুলো বিক্রি করার জন্যই ক্রয় করেছে, তারা হাটে রাখবে এবং সারাদিন সেখানে না খাওয়া থাকবে, আমারও বেশ খারাপ লাগবে। তাই গরুগুলোকে পেট পুরে খাওয়াবো এবং সমস্ত শরীর পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, সব কিছু সামলাতে অনেক সময় হয়ে যাচ্ছে। তো মুরগির বাচ্চাগুলো সঠিক টাইমে গাড়িতে দিতে হবে, তা না হলে সকাল 10টা কিংবা 11টার মধ্যে রাজশাহী থেকে কুষ্টিয়া পর্যন্ত যাইতে পারবে না। তো আমাকে মুরগির বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি রেডি করে বাস স্ট্যান্ডে গিয়ে তারপর বাসে তুলে দিতে হবে। তো কুষ্টিয়ায় যে দুইটা পার্সেল যাবে, এই দুইটা পার্সেলই কিন্তু রিপিট পার্সেল। তারা দুইজন ইতিপূর্বে আমাদের ফার্ম থেকে এই ফেন্সি মুরগির বাচ্চা নিয়েছে। আলহামদুলিল্লাহ, ম্যাক্সিমামে আমাদের ফার্মে প্রায় 50% উপরে রিপিট অর্ডার হয়। এটা আসলে আমাদের ক্রেডিট, এটা নিজের কাছে খুব ভালো লাগে যে আমাদের ফার্ম থেকে একবার বাচ্চা নেওয়ার পরও কিন্তু আবারও আমাদের কাছ থেকে বাচ্চা নেয়। ইনশাল্লাহ এই সুনাম আমরা ধরে রাখার চেষ্টা করব। আর একজন ভাই নিয়েছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মার বাচ্চা, এছাড়া সেব্রাইট ও কোচিন মুরগির বাচ্চা। আরেকজন ভাই নিয়েছে সেব্রাইট ও কোচিন মুরগি। সর্বমোট 17 পিস বাচ্চা আজকে ডেলিভারি যাবে ইনশাআল্লাহ। বাচ্চাগুলো বাস স্ট্যান্ডে নেওয়ার পরে যত হলে বিপত্তি, ইচ্ছা করলে কিন্তু বাসে তুলে দেওয়া যায় না, একটা সময় সাপেক্ষ ব্যাপার, বাস আসা লাগবে। এদিকে গরুর কাস্টমার কিন্তু আমাদের ফার্মে চলে এসেছে গরু নেওয়ার জন্য। তো আমার কাছে বারবার ফোন দিয়েছে, আমি আসতে পারি না, কারণ এই বাচ্চাগুলো সাথে সাথে তুলে দেওয়া লাগবে, কারণ সময় মতো এই বাচ্চাগুলো পৌঁছাইতে হবে। তো এদিকে আমি বেশি আসলে আমি নজর দিচ্ছিলাম। এদিকে কাস্টমার বসে থাকতে থাকতে গরু কাস্টমার কিন্তু আর বসে থাকে না, তারা কিন্তু চলে গেছে। আমার আসলে টাকার দরকার, অতিরিক্ত টাকার দরকার বলেই গরুটা বিক্রি করেছি। তারা পরবর্তী হাটে উঠাবো বলে আসলে গরুটা রেখেই চলে গেছে, যদিও তারা 2000 টাকা অ্যাডভান্স করেছিল। তারপরে আমি কাস্টমারের সাথে আসলে অনেক তর্কে লিপ্ত হয়ে গেলাম, কেন গরুটা নেবেন না, কেন পরবর্তী হাটে নেবেন, আমার টাকার দরকার। তারা কোনোভাবে মানে না, আসলে গরুটা পরবর্তী হাটেই নেবে। তো এর আগে আমাদের খামার থেকে অনেকেই গরু কিনেছিল। আমি আসলে এখন যারা কিনেছে তাদের কাছে অনুমতি নিয়ে অন্য কাস্টমারের কাছে আমি ফোন দিলাম যে আমার এই গরুটা বিক্রি করবো, আপনারা নেবেন কিনা আজকের মধ্যে। তো তারা আসলে এসে কিন্তু যে দামে বিক্রি করেছিলাম সেই দামে নেওয়ার জন্য সম্মতি দিল। অবশেষে নগদ টাকা দিয়ে গরুটা আরেকজনে ক্রয় করে নিল, আলহামদুলিল্লাহ। তো গরুটা আসলে আমাদের ফার্ম থেকে যেতে চাচ্ছিল না, অনেক কষ্টে অনেক কষ্টে কিন্তু ঠেলে ঠেলে বাহির করেছি। বাইরেও কিন্তু তেমন একটা দৌড়ে যাচ্ছিল না, তা গরুটা বারবারই ফিরে ফিরে আমাদের খামারে চলে আসবে এরকম একটা অবস্থা। খুব মায়া লাগলো। তো আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।